আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের এই ক্লান্তি লগ্নে আসলে অনেক কিছুই আমার উপর দায়িত্ব, কিন্তু সব কিছু করতে পারতেছি না। এটার জন্য অত্যন্ত দুঃখিত আমি। আমি ওরকম পরিচিত মানুষও না, বাংলাদেশের একজন নাগরিক, স্বাধীন নাগরিক, সুস্থ নাগরিক। তা আমি চাই বর্তমান বাংলাদেশের যে অবস্থা, কুমিল্লা, নোয়াখালী, ফেনী সহ আরও বিভিন্ন জায়গায় যে বন্যায় প্লাবিত হয়েছে, আসলে হাজার কোটি কোটি টাকা এখানে লস হয়েছে, অনেক মানুষ ঘর হারা হয়েছে, লক্ষ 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 মানুষ ঘর ছাড়া হয়েছে, বাড়ি ছাড়া হয়েছে, বাসস্থান ছাড়া হয়েছে, আবাসন ছাড়া হয়েছে। অনেক মানুষের জমি জমা খ্যাত যেগুলো আছে, চাষাবাদের জমি চাষ করেছিল, ধান লাগিয়েছিল, আরও বিভিন্ন জিনিস লাগিয়েছিল, ফসলি জমি, সেখানে তাদের ক্ষতি হয়েছে। অনেকের গবাদি পশু ছিল, সেখানেও তাদের অনেক ক্ষতি হয়েছে। অনেক মানুষও এই বন্যার কারণে মৃত্যুবরণ করেছেন। আমি সকলের জন্য, সকলের সাথে গভীর শোক প্রকাশ করছি। যারা ইন্তেকাল করেছেন আল্লাহ পাক তাদেরকে শহীদি মর্যাদা দান করুন, হুকমি শহীদি মর্যাদা দান করুন। এবং যাদের যত ক্ষতি হয়েছে আল্লাহ পাক তাদেরকে সবরে জামিল ইখতিয়ার করা তৌফিক দান করুন। এবং এর সাথে সাথে আমি বলতে চাই, বাংলাদেশে যারা একটু উপরের লেভেলের আছেন, যাদের অর্থনৈতিক অবস্থা ভালো, আমি তাদের কাছে আবেদন জানাই যে আপনারা একটু এগিয়ে আসুন। কুমিল্লা, ফেনী, নোয়াখালী সহ আরও যত জায়গায় বন্যা হয়েছে বাংলাদেশের, আপনারা মেহেরবানি করে আপনাদের অবস্থান থেকে, স্ব স্ব অবস্থান থেকে একটু এগিয়ে আসুন, মানুষের পাশে দাঁড়ান। আপনারা পূর্বেও দাঁড়িয়েছেন, এখনও দাঁড়াবেন, আগামীতেও আপনারা আশা করি দাঁড়াবেন ইনশাআল্লাহ। তা আপনারা যদি একটু দাঁড়ান, পাশে দাঁড়ান, তাহলে ইনশাআল্লাহ তাদের জন্য একটু সহজ হবে। হয়তো আপনি অনেক কিছু করতে পারবেন না, আপনার সামর্থ্যে যা আছে আপনি সেটা নিয়ে একটু দাঁড়ান। নোয়াখালী, কুমিল্লা, ফেনী সহ আরও বিভিন্ন জায়গায় যেখানে বন্যা হচ্ছে, হয়েছে, সেখানে আপনারা মেহেরবানি করে দাঁড়ান, ভাইদের পাশে দাঁড়ান। আল্লাহ পাক তাদের সকলকে সবরে জামিল ইখতিয়ার ইখতিয়ার করার তৌফিক দান করুন। এবং এই বন্যার যে একটা দুঃসময়, এই দুঃসময়টা অতি দ্রুত আল্লাহ পাক কাটিয়ে দিন, বাংলাদেশ হেফাজত করুন। বাংলাদেশের উপরে যারা কুচক্র যারা আছেন তাদেরকে আল্লাহ পাক সহি বুঝ দান করুন। বাংলাদেশকে সর্বময় ফেতনা থেকে, আপনার দুশ্মনের ক্ষতি থেকে আল্লাহ পাক বাঁচান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।